প্রিয় ভাই বন্ধুগণ, নির্বাচনের আগেই স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। তবে সেই স্মার্ট কার্ডটি আপনি যদি অনলাইনে চেক করে দেখেন রেডি হয়েছে কি না, যদি রেডি হয়ে থাকে তাহলেই আপনাকে সেই স্মার্ট কার্ড বিতরণ করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে সরাসরি আপনারা প্রবেশ করবেন, অথবা আমি লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে সরাসরি ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। প্রিয় দর্শক, আপনারা কিভাবে চেক করবেন? সেই স্মার্ট কার্ডটি চেক করতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশ নির্বাচন কমিশনের সার্ভারে যেতে হবে। বাংলাদেশ নির্বাচন কমিশনের সার্ভার হচ্ছে services nidwgov.bd। এই লিঙ্কে আপনারা গেলে সরাসরি এনআইডি কার্ডের সার্ভার পেয়ে যাবেন। প্রিয় দর্শক, কথা হচ্ছে আপনার স্মার্ট কার্ডটি কীভাবে চেক করবেন, কী কী কাগজপত্র লাগবে আপনার সেই বিষয়ে এখন আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, প্রথমেই আপনাদেরকে বলতে চাই, smart card online copy download এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের ক্ষেত্রে আপনার লিঙ্কে ক্লিক করলে একটি ইন্টারফেস চলে আসবে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস অপশনটি চলে এসেছে। নিচে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। এখানে আপনাদের কাজ করতে হবে যেটা, সেটা হচ্ছে আপনার যে স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে দিবেন, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। তারপরে ফর্ম নাম্বার, যাদের ভোটার স্লিপ রয়েছে তারা ভোটার স্লিপ নাম্বার এখানে দিবেন। প্রিয় দর্শক, এখানে আমি প্রথমেই জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি রয়েছে সেটা এখানে দিয়ে দিচ্ছি। আপনার যেই নাম্বারটি রয়েছে সেটা আপনার এনআইডি কার্ড থেকে এখানে বসিয়ে দিবেন। প্রিয় দর্শক, মোট কথা হচ্ছে এখানে যাদের স্মার্ট এনআইডি কার্ড নাম্বার সঠিক দিবেন তাদেরটাই কিন্তু চেক করলে বুঝতে পারবেন রেডি হয়েছে কিনা। প্রথমে আমি জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়েছি, জন্ম তারিখে জন্ম মাস দিয়েছি, তারপরে নিচে দেখতে পাচ্ছেন ছবিতে প্রদর্শিত কোডটি এখানে বসিয়ে দিন। তারপরে নিচে লেখা আছে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড স্ট্যাটাস অপশনটি চলে এসেছে। এখানে লেখা আছে স্ট্যাটাস, তারপরে box ID number, compound ID number, district, upazila, voter area, contact address. অর্থাৎ এই অপশনটি যদি আপনার নাম্বার দিয়ে চেক করার সাথে সাথে যদি চলে আসে তাহলে আপনার বুঝতে হবে যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি রেডি হয়ে গেছে। তাহলে আপনার স্মার্ট কার্ডটি সংরক্ষণ করতে হবে। কিভাবে সংরক্ষণ করবেন এখানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাসে লেখা আছে কমপ্লিট, অর্থাৎ আপনার স্মার্ট এনআইডি কার্ডটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে বক্স আইডি নাম্বার, কত নাম্বার বক্সে আপনার স্মার্ট কার্ডটি আছে সেই আইডি নাম্বারটা এখানে রয়েছে। তারপরে কম্পাউন্ড আইডি নাম্বার, তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আপনার এখানে লেখা থাকবে, এখানে গাজীপুর লেখা রয়েছে। তারপরে উপজেলা হচ্ছে কালিয়াকৈর, তারপর ভোটার এরিয়া এখানে লেখা রয়েছে। তারপরে কন্ট্যাক্ট অ্যাড্রেস, কোন নির্বাচন অফিসে আপনার যেতে হবে, যে এখানে লেখা আছে কালিয়াকৈর ইসি অফিস। প্রিয় দর্শক, আপনার ক্ষেত্রে আপনার নির্বাচন অফিসের নামটা এখানে চলে আসবে।
অর্থাৎ আপনি এই কাগজটুকু অনলাইনে চেক করার পর যদি চলে আসে তাহলে আপনি এটাকে কী করবেন, এটাকে প্রিন্ট করবেন। আর যদি মোবাইলে চেক করেন তাহলে একটা স্ক্রিনশট নিয়ে তারপর আপনার এটাকে প্রিন্ট করবেন। প্রিন্ট করে সরাসরি যে উপজেলা নির্বাচন অফিসের নাম রয়েছে সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে সরাসরি আপনি এই কাগজটা তাদেরকে দেখালেই আপনার স্মার্ট কার্ডটি সরাসরি আপনাকে সাথে সাথেই তারা দিয়ে দেবেন। এভাবেই আপনার স্মার্ট কার্ডটি খুব সহজেই চেক করতে পারবেন মোবাইলে অথবা কম্পিউটারের মাধ্যমে। প্রিয় দর্শক, আর যাদের স্মার্ট কার্ড চেক করার পর যদি লেখা আসে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়নি, সেটা যদি আসে, সেই লেখাটি আসলে বুঝতে হবে যে আপনার স্মার্ট এনআইডি কার্ড এখনও রেডি হয়নি, অর্থাৎ প্রিন্ট করা হয়নি। যদি এরকম লেখা চলে আসে তাহলে আপনি বুঝতে হবে যে আপনার স্মার্ট কার্ড রেডি। প্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছিলেন যে আপনার স্মার্ট কার্ডটি কীভাবে বুঝবেন যে রেডি হয়েছে কিনা, কীভাবে খুঁজে পাবেন যে কোথায় আছে, কোন নির্বাচন অফিসে আছে, জানতে চেয়েছিলেন। আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আপনার স্মার্ট কার্ডটি কীভাবে চেক করবেন, কোন অফিস থেকে কোন নির্বাচন অফিসে গেলে পেয়ে যাবেন, আশা করি বুঝতে পেরে গেছেন। প্রিয় দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।